জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান মানেই ভক্তদের জন্য নতুন চমক। রূপ আর অভিনয় দক্ষতা দিয়ে যেমন দুই বাংলার দর্শকদের মন জয় করেছেন, ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। সম্প্রতি ধরা দিলেন একেবারেই ভিন্ন এক অবতারে, যা দেখে মুগ্ধ তার ভক্ত অনুরাগীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায়, কপালে লাল টিপ, মাথার খোপায় লাল সাদা গোলাপ এবং চোখে স্টাইলিশ রোদ চশমা তাকে দিয়েছে এক দারুণ আভিজাত্যের লুক। হাতে ছিল পাথরের তৈরি করা চুড়ি ও বালা। তবে এই পুরো সাজের সবচেয়ে বড় চমক ছিল তার হাতে থাকা একটি লাল টুকটুকে আপেল। নায়িকা সেই আপেল নিয়ে নানা ভঙ্গিতে পোজ দিয়েছেন, কখনো আপেল হাতে ধরে, আবার কখনো মাথায় ব্যালেন্স করে, এমনকি কখনো ঠোঁটের কাছে ঠেকিয়ে ছবি তুলেছেন। এই ছবিগুলো পোস্ট করে জয়া ক্যাপশনে রহস্য করে লিখেছেন, আপেল হয়েও না। জয়ার এই ব্যতিক্রম ছবিগুলো প্রকাশ্যে আসতেই ভক্ত অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন মন্তব্য বক্স। কেউ লিখেছেন খুব সুন্দর লাগছে, আবার কেউ উচ্ছ্বাস প্রকাশ করে লিখেছেন লাভ অফ my life. অনেকে মজা করে আবার লিখেছেন পুরো আগুন লাগছে, কে কোথায় আছিস জল নিয়ে আয়।